আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নামজারি আবেদন করব। আজকে একটি নামজারি আবেদনের A2Z করে দেখাবো। চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে ল্যান্ডগভ বিডি থেকে আমাদের একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে, নাগরিক সংস্থা। রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসলে আমরা এখানে ইংরেজিতে নাম, ভোটার আইডি কার্ড অনুযায়ী এবং জিরো বাদে একটি মোবাইল নাম্বার দিব। এই ক্যাপচাটি যে রয়েছে এই ক্যাপচাটি এখানে নিচে লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিব। আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটিতে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। আমরা ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে আবার সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটি পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ডটিতে নাম্বার, সংখ্যা এবং অন্যান্য চিহ্ন ব্যবহার করে সর্বনিম্ন এইট ডিজিটের পাসওয়ার্ড দুইবার আমরা এখানে লিখে দিব। লিখে দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক করে দিব। পাসওয়ার্ডটি হালনাগাদ হয়ে গেলে আমাদের প্রোফাইলে পৌঁছে যাবে। আমরা এখন প্রোফাইলে ক্লিক করে একটি এনআইডি কার্ড ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ করতে হবে। এজন্য যে বাম সাইডের যে প্রোফাইল অপশন রয়েছে প্রোফাইলে ক্লিক করে এখানে নিচে লেখা রয়েছে ভেরিফাই, এই ভেরিফাই অপশনে ক্লিক করে আমাদের এনআইডিটি ভেরিফিকেশন করতে হবে। আমরা শুরুতে একটি কোড ফি কিনে আবেদনে প্রবেশ করব। এখানে যে সূত্রে আবেদন করবেন সেটি নির্বাচন করে দিচ্ছি এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন। আমরা প্রতিনিধির মাধ্যমে আবেদন করব না। আবেদনকারী একক কি যৌথ, যেহেতু দুইজন রয়েছে সেহেতু দুইজন, যৌথ তিনজন থাকলেও যৌথ। আমরা দুইজনের দুইজন যেহেতু গ্রহীতা যৌথ সিলেক্ট করে আমরা এক এক করে দাতাগুলোর তথ্য, দুইজন দাতার তথ্য দিয়ে দিব, ছবি দিয়ে দিব এবং ঠিকানা, নাম, আমরা এনআইডি কার্ড ভেরিফিকেশন সহ সকল তথ্য দিয়ে দিব। কিন্তু দুই নম্বর গ্রহীতার তথ্য দেওয়ার সময় আমাদের তথ্যটি নিচ্ছে না, যে এনআইডি ইতিমধ্যে বিদ্যমান বা এই নাম্বার ভুল, এরকম সমস্যা দেখাচ্ছে। এই সমস্যাটি দূর করার জন্য আমাদের পুরাতন এনআইডি কার্ড নাম্বার দিয়ে স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সংগ্রহ করতে হবে। এজন্য আমরা সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করে আমাদের এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ করে বার্থ ব্যবহার করে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আমরা যে ফোন নাম্বারটি দিব সেই ফোন নাম্বারে আমরা ওটিপি পাঠাবো। এই ওটিপির সাথে আমরা স্মার্ট নাম্বারটি পেয়ে যাব। সেই স্মার্ট নাম্বার এবং ডেট অফ বার্থটি ব্যবহার করে আমরা ভেরিফিকেশন করতে পারবো। এনআইডি কার্ড ভেরিফিকেশন সমস্যা আরেকটি কারণে হয়ে থাকে। আমরা যখন মহিলাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন করি তখন সেখানে অনেক সময় স্বামীর নাম দেয়া থাকে, পিতার নাম দেয়া থাকে না। কিন্তু এনআইডি ল্যান্ড গভ বিডিতে ভেরিফিকেশনের সময় আমাদের পিতার নাম প্রয়োজন হয়, কিন্তু পিতার নাম আমরা যে জানি যা জানি সেখানে আকার একার, হিসিকার বা যে কোনো ফন্টের ভুল হতে পারে, এজন্য আমাদের ভেরিফিকেশন সমস্যা হয়। তো এই পিতার নাম এনআইডি কার্ড দিয়ে ওই মহিলার পিতার নাম কিভাবে সংগ্রহ করতে হয় সেটি এখন দেখব।
আমরা চাইলে এনআইডি সার্ভিস অফিস থেকে সরাসরি দেখে নিতে পারি। এখানে ল্যান্ড গভ বিডি ওয়েবসাইট থেকে কিভাবে আমরা দেখতে পারি সেটি করার জন্য আমরা যখন প্রোফাইল রেজিস্ট্রেশন করি তখন এখানে যে ভেরিফাই অপশনটি চলে আসে, এই ভেরিফাই অপশন থেকে কিন্তু আমরা তার পিতার নামটি দেখতে পারি। তো আমরা শুরুতেই ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। এখানে আমরা মহিলার এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি প্রবেশ করিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। আপডেট অংশে ক্লিক করলে আমরা এখান থেকে ভেরিফাই করব না, কিন্তু এটা দেখে নিলাম যে এখানে পিতার নামটি সঠিকভাবে আমরা দেখতে পাচ্ছি। এইভাবেই এই সেমভাবে আমরা লিখলেই কিন্তু আমাদের ভেরিফাইটি কমপ্লিট হবে। দুইজন গ্রহীতার তথ্য দেওয়া হয়ে গেলে আমরা টিক মার্কটি উঠিয়ে দিব এবং নিচে আমরা দলিল সংযুক্তকরণ অপশনে অপশন থেকে আমরা দলিলগুলো সংযুক্ত করব। একটি দলিল থাকলে একটি দলিল সংযুক্ত করব, একাধিক দলিল থাকলে আমরা দলিল যুক্তকরণ অপশনে ক্লিক করে করে আমরা একাধিক দলিল সংযুক্ত করে দেব। তো এখানে দলিলের আমাদের দলিলের ডিটেলসগুলো লিখে দিতে হবে এবং এখানে দলিলের একটি পিডিএফ যুক্ত করতে হবে। দলিলের পিডিএফটি করার সময় প্রথম ও শেষ পেজের এফিডেভিট স্ক্যান সহ সকল পেজের স্ক্যান পিডিএফ এখানে দিয়ে দিতে হবে। এরপর চার পয়েন্ট দুই থেকে আমরা এখানে মৌজাটি সিলেক্ট করে দেব এবং ঠিকানা সিলেক্ট করে দিব। এরপর জমির তথ্য যুক্তকরণ অপশন থেকে আমাদের হোল্ডিং, খতিয়ান এবং জমির পরিমাণ দলিল অনুযায়ী আমরা সকল কিছু উল্লেখ করে দিব। শুরুতে আমরা দলিলটি সিলেক্ট করে দিব এবং এখানে হোল্ডিং দিব এবং খতিয়ান নাম্বার দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করব। অবশ্যই এখানে জরিপের নাম সিলেক্ট করে দিতে হবে। এখানে যেহেতু হোল্ডিংয়ের প্রয়োজন, আমরা খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে হোল্ডিং নাম্বার পেতে পারি সেটি এখন দেখব। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স অপশনে ক্লিক করে দিব। আমাদের এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর অপশনটি ওপেন হবে। এখান থেকে প্রতিনিধি পেমেন্ট সিলেক্ট করে আমরা এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করে দিয়ে এবং খতিয়ান খতিয়ান নাম্বারটি দিয়ে অনুসন্ধান যে বাটনটি রয়েছে অনুসন্ধান বাটনে ক্লিক করে দিব। অনুসন্ধান বাটনে ক্লিক করলে আমরা হোল্ডিং নাম্বারটি পেয়ে যাব। আমরা সর্বশেষ অর্থবছর যে হোল্ডিংটি দিয়েছি, করটি দিয়েছি, সেইটি হচ্ছে আমাদের হোল্ডিং নাম্বার। এখানে চোদ্দ পনেরো রয়েছে এবং বিশ একুশ রয়েছে। আমরা বিশ একুশটি হোল্ডিং নাম্বার হিসেবে এখানে দিয়ে দিব। হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বারটি দিয়ে যাচাই অপশনে ক্লিক করলে আমাদের খতিয়ানটি যাচাই হয়ে গেলে আমাদের খতিয়ানের পিডিএফটি দেওয়ার প্রয়োজন নেই। আমরা খতিয়ান অনুযায়ী যে দাগগুলো রয়েছে সে দাগগুলো সিলেক্ট করে করে জমির পরিমাণ এবং অন্যান্য তথ্যগুলো আমরা উল্লেখ করে দেব। আমার খতিয়ানের খতিয়ান অনুযায়ী এই দাগটি রয়েছে, আমরা দাগটি সিলেক্ট করে দিলাম এবং জমির ব্যবহারের ধরন আমরা উল্লেখ করে দিয়ে জমির পরিমাণটি আমরা উল্লেখ করে দেব। এভাবে একাধিক দাগ থাকলে একাধিক সিলেক্ট করে আমরা জমির পরিমাণগুলো উল্লেখ করে দেব। এরপর আমরা দাতার তথ্য সংযোজন করব।
এখানে এটি সংরক্ষণ করে দিচ্ছি এবং দাতার তথ্য জমির দাতার তথ্য যুক্তকরণ অপশনে ক্লিক করে আমরা দাতার তথ্য সংযোজন করে দেব। যেহেতু আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে, দাতা অটোমেটিক চলে এসেছে, আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং তার পিতামাতার নাম এবং ঠিকানাগুলো লিখে নিচে জমির পরিমাণটি উল্লেখ করে সংরক্ষণ করে দিব। আমরা চাইলে খতিয়ানের পিডিএফটি অন্যান্য সেকশনে দিয়ে দিতে পারি। অন্যান্য সেকশনটি রয়েছে, এখানে আমরা খতিয়ানের পিডিএফটি বা অন্যান্য কাগজপাতির পিডিএফ আমরা এখানে দিয়ে দিব। সবকিছু ঠিক থাকলে আমরা সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপরে রয়েছে আবেদন সংক্রান্ত ঘোষণা। এখানে আমরা প্রশ্নগুলো অনুযায়ী টিক মার্কগুলো আমরা উঠিয়ে দিব। তো আমি পরে পরে এগুলো সময় সাপেক্ষে আমি পরে পরে এগুলো টিক মার্কগুলো আমি উঠিয়ে দিচ্ছি। সব কিছু ঠিক থাকলে আমরা টিক মার্কটি উঠিয়ে দিব এবং আবেদনটি খসড়া সংরক্ষণ করতে পারি। আমরা সরাসরি দাখিল অংশে ক্লিক করে আবেদনটি দাখিল করে দেব। এখান থেকে আমরা আবেদনের সকল তথ্য দেখে নিতে পারি। সকল কিছু ঠিক থাকলে আমরা এখানে টিক মার্কটি উঠিয়ে পেমেন্ট অংশে ক্লিক করে আমরা বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে পঞ্চাশ টাকার একটি পেমেন্ট দিয়ে দিব। পেমেন্টটি দিয়ে দিলেই পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবো।